টি টোয়েন্টি বিশ্বকাপের ম্যাচে কানাডাকে বিরাশি রানে হারালো আফগানিস্তান এবং এদিন আফগানিস্তান প্রথমে ব্যাট করতে নামে এবং নির্ধারিত কুড়ি ওভারে চার উইকেট হারিয়ে তোলে দুশো রান এবং গুরবাজ রহমতুল্লাহ গুরবাজ করেন তিরিশ কুড়ি বলে তিরিশ রান, মারেন পাঁচটি চার। এছাড়াও ইব্রাহিম জাদরান করেন ছাপ্পান্ন বলে পঁচানব্বই রান এবং মারেন সাতটি চার এবং পাঁচটি ছক্কা। এছাড়া আতাল করেন বত্রিশ বলে চুয়াল্লিশ রান এবং তিনি মারেন দুটো চার এবং দুটো ছক্কা। তাদের ব্যাটের উপর ভর করেই আফগানিস্তান তোলে চার উইকেট হারিয়ে দুশো রান এবং প্রথমে সাতচল্লিশ রানে আফগানিস্তানের প্রথম উইকেটে পতন হয়, এরপর উনপঞ্চাশ রানে দ্বিতীয় উইকেটে পতন হয়, এরপর একশো চুয়াল্লিশ রানে তৃতীয় এবং একশো পঁচাত্তর রানে চতুর্থ উইকেটে পতন হয়। এবং যদি আমরা বলি কানাডার বোলারদের মধ্যে জাসকারান সিং বাহান্ন রান দিয়ে পান তিন উইকেট, অর্থাৎ দুশো এক রানের লক্ষ্যমাত্রা নিয়ে খেলতে নামে কানাডা, কিন্তু আফগানিস্তানের বোলিংয়ের সামনে রীতিমতো দিশেহারা হয়ে পড়েন কানাডার ব্যাটসম্যানরা এবং যার ফলে নির্ধারিত কুড়ি ওভারে আট উইকেট হারিয়ে তোলেন একশো আঠেরো রান। এবং অবশ্যই আফগানিস্তানের বোলারদের ভূমিকা বলতেই হয়। মোহাম্মদ নবী সাত রান দিয়ে পান চার উইকেট, চার ওভার বল করে সাত রান দিয়ে পান চারটি উইকেট। রশিদ খান চার ওভার বল করে উনিশ রান দিয়ে পান দুই উইকেট এবং মুজিবুর রহমান চার ওভার বল করে তেইশ রান দিয়ে পান একটি উইকেট। এবং যদি আমরা বলি কানাডার ব্যাটসম্যানদের মধ্যে হরিস ট্যাকার চব্বিশ বলে করেন তিরিশ রান এবং সাদ বিন জেফার করেন ছাব্বিশ বলে আঠাশ রান এবং তাদের উপর ভর রানের উপর ভর করেই কানাডা নির্ধারিত কুড়ি ওভারে আট উইকেট হারিয়ে তোলে একশো আঠেরো রান, যার ফলে এই ম্যাচে কিন্তু রীতিমতো বিরাশি রানে হেরে গেল কানাডা। এবং আফগানিস্তান এই ম্যাচ জিতলেও তাদের কিন্তু এই টু টি টোয়েন্টি বিশ্বকাপ থেকে ছিটকে যেতে হচ্ছে। তার কারণ আমরা জানি গ্রুপ থেকে কানাডা, নিউজিল্যান্ড এবং দক্ষিণ আফ্রিকার বিরুদ্ধে হারতে হচ্ছে আফগানিস্তান থেকে, ফলে বিশ্বকাপের গ্রুপ পর্ব থেকেই ছিটকে যেতে হতো আফগানিস্তান। কিন্তু ছিটকে যাওয়ার আগে ভালো খেলা তুলে ধরলেন রশিদ খানরা। আপনাদের কী মনে হয়?